এ পুচু, কি দেখছিস ওদিকে?
হ্যাঁ, ওই একটা পাখি ছিল না, ছোট্ট একটা পাখি ছিল, দেখছিলাম দিয়ে উড়ে গেল।
হ্যাঁ, তো স্কুল যাবি তো?
হ্যাঁ, স্কুল যাবো বাবার সাথে।
কার সাথে যাবি? ও,
বাবা আসুক দিয়ে যাবো।
বাবা আসলে যাবি? দেখি তো মুখটা কি শুকনো শুকনো লাগছে, শরীর খারাপ নাকি?
হ্যাঁ। হুম।
কি হয়েছে?
আমার না গা গোলাচ্ছে, পেটে ব্যথা, জ্বর এসছে।
জ্বর এসেছিল?
হুম।
জল খাবি বেশি করে স্কুলে, হ্যাঁ?
হুম।
আর যদি শরীর খারাপ লাগে তাহলে
স্যারকে বলবো, স্যার পাঠিয়ে দেবে।
পাঠিয়ে দেবে। আর বেশি ছুটাছুটি করবি না, ঠিক আছে?
না না, আমি ছুটি ছুটি করবো না।
আচ্ছা, সাবধানে যাবে, হ্যাঁ?
ঠিক আছে।
তো বাবা কখন আসবে?
বাবা এক্ষুনি চলে আসবে, খেয়ে দে দিয়ে যাব।
হ্যাঁ। ও, আর কে যাবে তোর সাথে?
আর পুকু যাবে।
কই পুকু দেখি।
এই তো পুকু।
এই পুকু, এখানে বসে আছিস? পুকু এখানে বসে আছিস কেন? থাক পুকু বসে থাক, পুকুকে পুকু যাবে না বলছে, চ তুই চ।
ও মা, পুকু যাবে না।
তাহলে আয়, যাবি তো? আয়, যাবি তো?
বাবা, গাড়ি করে যাবো।
গাড়ি করে যাবি?
হুম।
পুকু কিসে করে যাবি তুই?
আমি তো করে
তো তুই আলাদা যাবি টোটো করে? তাহলে ওড়নাটা খোল, ওড়নাটা খুলে রাখ।
না, গাড়িতে করে যাবো। অন্যটা করে না, অন্য পরে যাবে কি কান্না। দেখো চোখগুলো জল জল করছে, দেখো কি কেঁদেছে।
ওড়না পরে যাবে? ও, তুই নিয়ে যাবি না বলে কাঁদছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবি, হ্যাঁ?
ও মা, বলছিলাম যে ওই যে আমার বোতল দেখবে?
হুম। কই?
এই দেখো আমার বোতল নতুন। এটা এটা যত ফাটাবে ফাটবেই না।
আচ্ছা, বেশি
আমার আরেকটা জিনিস দেখবে?
কি?
এই দেখো বক্স দেখবে? এই দেখো, আর এই দেখো,
হুম, সুন্দর হয়েছে।
এটা এটা বাবা কিনে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এবার সাবধানে রাখবি, ফাটিয়ে দিস না।
এটা আমি সাবধানেই রাখি। না না, এটা ফাটবে না।
ঠিক আছে।